কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব আটত্রিশ। পশ্চিমবাংলার জাগ্রত জনমত কিন্তু এই বিশ্বাসঘাতকতা ও নীতিহীনতাকে মেনে নেয়নি। তাদের রায়ের প্রতি এই অপমানের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে সংগ্রামী জনগণ। রাজ্যপালের এই স্বেচ্ছাচারী আচরণের প্রতিবাদে ও বেনামি কংগ্রেসি শাসনের অবসানের দাবিতে যুক্তফ্রন্টের আহ্বানে মন্ত্রিসভা খারিজ করার পরের দিনই অর্থাৎ বাইশে নভেম্বর তারিখে পশ্চিমবঙ্গের স্বতঃস্ফূর্ত সাধারণ ধর্মঘট ও হরতাল পালিত হয়। মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ এই হরতাল বানচালের জন্য পুলিশ ও মিলিটারি বাহিনীকে ঢালাও দমন পীড়নের নির্দেশ দেন। ওই দিন পুলিশ ও সামরিক বাহিনী ব্যাপক পরিমাণে গুলি, লাঠি, টিয়ার গ্যাস প্রয়োগ করে। বহু লোক গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। গ্রেপ্তার করা হয় সহস্রাধিককে। যুক্তফ্রন্ট সেই হরতাল ও সাধারণ ধর্মঘটের মধ্যেই বাইশে নভেম্বরেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনসমাবেশের ডাক দেয়। এই সমাবেশে যাতে মিছিল না আসতে পারে তার জন্য ক্ষমতাসীন হয়েই প্রফুল্ল ঘোষ সরকার আগের দিন রাতে রাজ্যের বহু স্থানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এমনকি কামারহাটি, পানিহাটি, খড়দা, উত্তর দমদম সহ বেশ কয়েকটি অঞ্চলে কারফিউও জারি করা হয়। গোটা ব্রিগেডের চারধারে ও মধ্যে পুলিশে পুলিশে ছয়লাভ করে দেওয়া হয়। পুলিশ ফ্রন্টের সভার জন্য তৈরি মঞ্চটিও ভেঙে দেয়। কিন্তু এত করেও সংগ্রামী মানুষদের আটকানো যায়নি। প্রথম দিকে বিচ্ছিন্নভাবে মানুষ আসতে থাকেন, কিন্তু কিছুক্ষণ পরেই হাজার হাজার মানুষের মিছিল ব্রিগেডের দিকে এগোতে থাকে। দিশেহারা হয়ে পুলিশ মিছিলগুলির উপর কোন রকম প্ররোচনা ছাড়াই হিংস্র আক্রমণ শুরু করে। সবকটি মিছিলই ছত্রভঙ্গ হয়ে যায়। তার মধ্যেই অনেকে ব্রিগেডের মধ্যে প্রবেশ করতে চান, কিন্তু ব্রিগেড ঘিরে থাকা পুলিশের নির্মম লাঠির আঘাতে তারা মাটিতে লুটিয়ে পড়েন। আমরা শেষ পর্যন্ত সভা করতে পারিনি। পুলিশের লাঠির আঘাতে বিশ্বনাথ মুখার্জি, অমর চক্রবর্তী সহ যুক্তফ্রন্টের বহু নেতাও আহত হন। পরের দিন তেইশে নভেম্বরেও রাজ্যে আবার স্বতঃস্ফূর্ত সাধারণ ধর্মঘট ও হরতাল পালিত হয়। পুলিশ নির্বিচারে গুলি চালায়। বিভিন্ন স্থানে পাঁচজন নিহত হন, অর্ধ শতাধিক গুরুতর আহত হন। দুদিনে মোট গ্রেপ্তার হন আড়াই হাজারেরও বেশি ফ্রন্ট সমর্থক। কলকাতা ও শহরতলিতে সম্পূর্ণ পুলিশ রাজ কায়েম হয়। পরের দিন চব্বিশে নভেম্বর পুলিশ আবার বিভিন্ন স্থানে ছাত্র মিছিলের ওপর গুলি চালায়। শিয়ালদা ও যাদবপুরে একজন কিশোর সহ এদিন পাঁচজন ছাত্র নিহত হয়। বিশ্বাসঘাতক ও কংগ্রেসের সমর্থন পুষ্ট ঘোষ সরকারের পদত্যাগের দাবিতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এদিন বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি নিয়েছিল।
তারই মোকাবিলায় সরকার এমন হিংস্র হয়ে ওঠে। কিন্তু তাতেও ছাত্র সমাজকে না দমন করতে পারায় সরকার রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কে এক সপ্তাহের জন্য বন্ধ করার নির্দেশ দেয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয় দু সপ্তাহের জন্য। মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ হুমকি দেন, ধর্মঘটে অংশগ্রহণ করলে শ্রমিক কর্মচারী সংগঠনের ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন বাতিল করা হবে। রাজ্য সরকারি কর্মচারীদের সম্পর্কে এক অদ্ভুত স্বৈরাচারী সার্কুলার দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর ঘোষ বলেন যে বিগত পাঁচ বছরের মধ্যে যেসব সরকারি কর্মচারী নিযুক্ত হয়েছেন তাদের সম্পর্কে পুনরায় পুলিশি তদন্ত হবে। cpim পশ্চিমবঙ্গ কমিটি দাবি জানায়, বিধানসভা ভেঙে দাও, মধ্যবর্তী নির্বাচন চাই, ধৃত রাজনৈতিক বন্দীদের মুক্তি চাই, পুলিশ হটিয়ে নাও, দমন নীতি প্রত্যাহার করো, একশো চুয়াল্লিশ ধারা তুলে নাও, ব্যক্তি স্বাধীনতা ফিরে চাই ইত্যাদি। উনত্রিশে নভেম্বর বিধানসভার স্পিকার বিজয় ব্যানার্জি ডক্টর প্রফুল্ল ঘোষের সরকারকে সংবিধান বিরোধী বলে ঘোষণা করেন এবং অনির্দিষ্টকালের জন্য বিধানসভার অধিবেশন মুলতবি করে দেন। এ ঘটনায় প্রফুল্ল ঘোষ চক্র এবং কংগ্রেস কিছুটা হতাশ হয়ে পড়ে। বিজয় ব্যানার্জির বাড়িতে বোমা নিক্ষেপ করা হয়। তিরিশে নভেম্বর যুক্তফ্রন্ট ও রাষ্ট্রীয় সংগ্রাম সমিতির আহ্বানে আবার রাজ্যে সাধারণ ধর্মঘট ও হরতাল পালিত হয়। এরই মধ্যে একদিন হঠাৎ গণশক্তির সম্পাদক সরোজ মুখার্জিকে গ্রেপ্তার করা হলো। সরোজবাবু গণশক্তি পত্রিকায় দৈনিক কাজের পর যখন বাড়ি ফিরছিলেন তখন রাস্তাতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। কয়েকদিন পরে তিনি মুক্তি পান। ডিসেম্বরে আমরা একটি যুক্তফ্রন্টের রাজ্য প্রতিনিধি সম্মেলনের আয়োজন করি। সম্মেলনে সভাপতিত্ব করেন অজয় মুখার্জি। সম্মেলন থেকে তৃতীয় পর্যায়ের গণ আন্দোলনের কর্মসূচি ঘোষিত হয়। এদিকে রাজ্যপাল নির্দেশিত চোদ্দই ফেব্রুয়ারি বিধানসভা অধিবেশন এগিয়ে আসে। চোদ্দই ফেব্রুয়ারি বিধানসভা অধিবেশনের আগে সরকার যুক্তফ্রন্টের আটজন বিধানসভা সদস্য এবং একজন বিধান পরিষদের সদস্যকে গ্রেপ্তার করেন। আবার গ্রেপ্তার হন সরোজ মুখার্জি এবং যুক্তফ্রন্টের আহ্বায়ক সুধীন কুমার। চোদ্দই ফেব্রুয়ারি বিধানসভা অধিবেশন বসলে স্পিকার বিজয় ব্যানার্জি রুলিং দেন, গত উনত্রিশে নভেম্বর উনিশশো সাতষট্টি তারিখে বিধানসভার অধিবেশন অনির্দিষ্ট তারিখ পর্যন্ত মুলতবি করে দেওয়ার পর আমার প্রাথমিক রুলিং এর ক্ষেত্রে অবস্থার কোনো পরিবর্তন না হওয়ায় আমি পুনরায় অনির্দিষ্ট তারিখ পর্যন্ত বিধানসভা মুলতবি রাখলাম। রাজ্যপাল ধরমবীর বিধানসভা অধিবেশনে উদ্বোধনী ভাষণ দিতে এসেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হয়ে ফিরে যান। বিধানসভার ভিতরে তুমুল বাকবিতণ্ডা, এমনকি ধাক্কাধাক্কি পর্যন্ত হয়। শেষ পর্যন্ত বিধানসভার অধিবেশন কয়েক মিনিটের মধ্যেই মুলতবি করে দিতে হয়। অবশেষে নিরুপায় হয়ে বিশে ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি তারিখে ডক্টর প্রফুল্ল ঘোষের নেতৃত্বাধীন পিডিএফ মন্ত্রিসভা পদত্যাগ করে। পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি হয়। রাজ্যে মধ্যবর্তী নির্বাচন ঘোষণা হয়। যুক্তফ্রন্টের পক্ষ থেকে রাজ্যের জনগণকে অভিনন্দন জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিটির পূর্ণ বয়ান আমি নিচে উল্লেখ করলাম।
যুক্তফ্রন্ট পশ্চিমবাংলার সংগ্রামী মানুষের ঐক্য, সংকল্প ও বীরত্বকে সংগ্রামী অভিনন্দন জানায় এবং বিশ্বাস করে এই ঐক্য, সংকল্প এবং বীরত্বই ঘোষ মন্ত্রিসভাকে পতনে বাধ্য করেছে। বেআইনি ঘোষ মন্ত্রিসভার বিরুদ্ধে যুক্তফ্রন্টের নেতৃত্বে শরিক দলগুলি তাদের অগণিত সদস্য সমর্থকদের মহান সংগ্রাম, যে সংগ্রাম হিংস্র পাশবিকতা ও ব্যাপক দমননীতির মুখোমুখি দাঁড়িয়ে তারা চালিয়ে এসেছেন, তার জন্য যুক্তফ্রন্ট তাদের অভিনন্দন জানায়। বিধানসভার মাননীয় অধ্যক্ষ, যিনি তার আবাসগৃহে শক্তিশালী বিস্ফোরক বোমা আক্রমণের মুখোমুখি অবিচলিত ছিলেন, যিনি রাজ্যপালের ষড়যন্ত্রের বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন এবং যিনি ঐতিহাসিক রুলিংয়ের দ্বারা বিধানসভার মধ্যে গণতন্ত্রের মর্যাদাকে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন, সেই অধ্যক্ষকে যুক্তফ্রন্ট অভিনন্দন জানায়। ঘোষ মন্ত্রিসভার অপসারণ জনগণের সংগ্রামেরই সাফল্য। আইনসভাকে স্থগিত রাখার পরিবর্তে অপরকে নতুন মন্ত্রিসভা গঠনের সুযোগ না দিয়ে রাষ্ট্রপতির আদেশে আইনসভা বাতিল পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় কংগ্রেস সরকারের পিছনের দরজা দিয়ে নিজ ক্ষমতা জিইয়ে রাখারই নামান্তর। উপরন্তু মাননীয় স্পিকারের রুলিংয়ে প্রমাণিত হয়েছে যে বেআইনি মন্ত্রিসভার আহ্বানে আইনসভা ডাকা বেআইনি। রাষ্ট্রপতির শাসন কায়েম করার মধ্য দিয়েই পরোক্ষভাবে স্পিকারের রুলিংয়ের এই সত্যতাই প্রতিষ্ঠিত হল। দেশের বর্তমান অবস্থা পর্যালোচনা এবং আগামী দিনের কর্মধারা নির্ধারণ করার পরিপ্রেক্ষিতে যুক্তফ্রন্ট আইন অমান্য আন্দোলন স্থগিত রাখছে। রাষ্ট্রপতির আদেশে মধ্যবর্তীকালীন নির্বাচন ও জনগণের রায় সম্পর্কে নীরবতা পালন করা হয়েছে। রাজবন্দীদের মুক্তি সম্পর্কে এবং নাগরিক স্বাধীনতা পুনরুদ্ধারের কোনো উল্লেখ নেই। যুক্তফ্রন্ট দাবি করছে তৃতীয় পর্যায়ের প্রতিরোধ আন্দোলনে ধৃত সমস্ত রাজবন্দীর অবিলম্বে মুক্তি দেওয়া হোক, একশো চুয়াল্লিশ ধারা ও অন্যান্য বিধিনিষেধ তুলে নেওয়া হোক এবং পূর্ণ নাগরিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করা হোক। একই সঙ্গে যুক্তফ্রন্ট দাবি করছে যে অবিলম্বে অন্তর্বর্তী নির্বাচনের দিন ঘোষণা করা হোক এবং আরও দাবি করছে যে রাজ্যপাল এই সমস্ত বেআইনি কার্যকলাপের ষড়যন্ত্রের জন্য দায়ী, তাকে অবিলম্বে অপসারিত করা হোক। সাময়িকভাবে আইন অমান্য আন্দোলন বন্ধ রেখে যুক্তফ্রন্ট বাংলাদেশের সংগ্রামী মানুষকে ঐক্যবদ্ধ ও দৃঢ়ভাবে সংগঠিত থাকতে আহ্বান জানাচ্ছে এবং দাবি পরিপূর্ণ আদায় না হওয়া পর্যন্ত বিক্ষোভ জানিয়ে যেতে আহ্বান জানাচ্ছে। উপরোক্ত দাবিগুলি পূরণ না হওয়া পর্যন্ত আরও তীব্র প্রতিরোধ আন্দোলনের প্রস্তুতিতে ব্যাপক সংগ্রামের আহ্বান জানাচ্ছে। এই ঝোড়ো দিনগুলির মধ্যেই রাজ্যের সংগ্রামী যুবরা নিজেদের সংগঠিত করার উদ্যোগ শুরু করেন। যুবদের সংগঠন যুব সংঘ তখন ক্রমশ সংশোধনবাদের পাঁকে ডুবে যাচ্ছে। যুব সংঘ আয়োজিত যুব উৎসব ক্রমে একটি নিছক উৎসব অনুষ্ঠানেই পরিণত হয়েছে এবং যুব উৎসবের আয়োজন করা ছাড়া যুব সংঘের তখন আর কোনো রাজনৈতিক কর্মসূচি নেই।
এমনকি যুব উৎসবেও বন্দিমুক্তি, খাদ্য সমস্যা, বেকারি সহ বিভিন্ন জ্বলন্ত রাজনৈতিক ইস্যুগুলি নিয়ে স্লোগান তোলাতে বাধা দেওয়া হয় এই হাস্যকর যুক্তিতে যে এসবের ফলে ব্যাপক যুব সমাজ যুব উৎসবের আঙিনা থেকে দূরে সরে যাবে। অথচ পরিস্থিতি সম্পূর্ণ তার বিপরীত। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার মোহভঙ্গের হতাশায়, অশিক্ষা, বেকারি, দারিদ্র, অনাহারের জ্বালায় সচেতন যুবরা প্রতিবাদী হয়ে উঠতে চাইছে, লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়তে চাইছে, কিন্তু যুব সংঘের নেতৃত্বের সংখ্যাগরিষ্ঠ অংশ সংশোধনবাদী পথে হাঁটছে এবং যুব সমাজকে কংগ্রেস বিরোধী আন্দোলনের রাস্তা থেকে দূরে সরিয়ে রাখতে ও সংগ্রাম বিমুখ করে তুলতে চাইছে। স্বভাবতই সকল যুবদের পক্ষে এই অবস্থান মেনে নেওয়া সম্ভব হয়নি। বহু মৃত্যুঞ্জয়ী সংগ্রামের ঐতিহ্যবাহী বাংলার সংগ্রামী যৌবন যুব আন্দোলনকে সংশোধনবাদের বদ্ধ জলাশয় থেকে মুক্ত করার উদ্যোগ নিল। উনিশশো আটষট্টি সালে কলকাতার ত্যাগরাজ হলে সাত থেকে নয়ই জুন প্রথম রাজ্য সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যভিত্তিক সংগঠন রূপে গণতান্ত্রিক যুব ফেডারেশন জন্মলাভ করল, যা রাজ্যের সীমা ছাড়িয়ে আজ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন নামে ভারতের সর্ববৃহৎ এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম যুব সংগঠন হিসেবে পরিচিত। জন্মলগ্নেই গণতান্ত্রিক যুব ফেডারেশন দেশ, সমাজ ও যুব জীবনের তিন প্রধান শত্রুকে দ্ব্যর্থহীন ভাষায় চিহ্নিত করে: সাম্রাজ্যবাদ, সামন্ততন্ত্র ও পুঁজিবাদ, এবং যুব আন্দোলনের তিন প্রধান লক্ষ্যরূপে ঘোষণা করে স্বাধীনতা, গণতন্ত্র ও সমাজতন্ত্র। উনিশশো আটষট্টি সালে ত্যাগরাজ হল থেকে গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি রূপে দীনেশ মজুমদার এবং সম্পাদক রূপে বুদ্ধদেব ভট্টাচার্য নির্বাচিত হন। রাজ্যের যুব আন্দোলন সংশোধনবাদের আওতা থেকে মুক্ত হয়ে শ্রমিক কৃষক শ্রেণীর সহযোগী শক্তি হিসেবে সমাজ পরিবর্তনের প্রতিজ্ঞায় এগিয়ে যাবার পথ খুঁজে পায়।